বাড়ি ঘর টাকা পয়সা স্থাবর অস্থাবর সকল কিছুর ভাগ এই বিশ্ব সংসারে সকলের চাহিদা, সকলেই সেই ভাগ নেবে। লাটালাটি করে হোক, মারামারি করে হোক, খুনোখুনি করে হোক, ভাই ভাইয়ে, বোনে বোনে, মায়ে বাবায়, ছেলে সন্তানের সঙ্গে সকল সম্পর্কের মধ্যে, কিন্তু কষ্টের ভাগ কেউ কারু নিতে চাইবে না, আর দেওয়াও যায় না। ভগবান প্রদত্ত এমন জিনিস, নিজের কষ্টের ভাগটা নিজেকেই বয়ে নিয়ে যেতে হয়। এটার ভাগ কেউ নিতেও পারবে না, আর আপনি দিতেও পারবেন না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করলাম সেই রান্নাঘর দিয়ে। রান্নাঘরে আজকে অনেক বেলায় ঢুকলাম। কাল রাত্রে ভীষণই শরীর খারাপ হয়েছিল, জ্বর এসে গিয়েছিল অতিরিক্ত পরিশ্রমের ফলে। তো যাই হোক, তার মধ্যে প্রচণ্ড গরম, একা হাতে সকল সংসারের কাজ, কষ্টের মাঝখানে বাবিটা যখন এইভাবে পাশে এসে দাঁড়ায়, এইভাবে আদর যত্ন করে, আদরে ভরিয়ে দেয় আমাকে, আমিও ওকে ভরিয়ে দিই। সকল দুঃখ, সকল কষ্ট, সকল কিছু যেন মনে হয় এক নিমিষে কপুরের মতো উবে যায়। সন্তানের ভালোবাসা এমনই জিনিস। কি বললাম, শরীরটা ভালো যাচ্ছে তো মা, তাই তুই এইখানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও, তো বেসিনটা একটু পরিষ্কার করে দাও। তাই ভাবি অফিস যাওয়ার আগে যেটুকু সময় পাচ্ছে পড়াশোনা বাদ দিয়ে, তারপরে এটা ওটা আমাকে একটু হেল্প করে দিতে, ছেলেটা টিফিনে সাহায্য করছে, তারপরে একটু যেটুকু সময় পাচ্ছে করে দিচ্ছে। ঘরের কাজ অবশ্য এখনও কিছু হয়নি। কার কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মন্দের ভালো। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এম এস ব্লগে এম এস ব্লগে অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আমার প্রিয় প্রিয় বন্ধুরা, আপনাদের জানাই আমার ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে দিতে সাহায্য করছে, লাইক কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন নতুন বন্ধু হলে, পুরনো বন্ধুরা তো করে দিয়েছেন অলরেডি। তো আপনাদের সকলকে জানাই মেনি মেনি thank you আমার চ্যানেলটাকে ওয়াচ করার। বাবি অফিস বেরোলো, সেই সময় এমন ঝেঁপে বৃষ্টি এসে গেল, ও আবার ঘুরে এসে রেনকোট পরে গেল। আমি ওকে দাঁড়াতে গেলাম তো পুরো ভীষণই ভিজে গেলাম, যদিও ছাতা ছিল কিন্তু ছাতাতেই পুরো ভিজে গেলাম। ভিজছিলাম তখন মনে হচ্ছিল কি বলুন তো, সেই চোদ্দো পনেরো বছরে সেই একটা মেয়ে, তো সেই একটা ইন্টারেস্টপূর্ণ জীবন ছিল। জলে ভেজা, ভাই বোনের সঙ্গে কাদা ছোড়াছুড়ি করা, হুড়োহুড়ি করা, তো কী সুন্দর ছিল। ওই জলেতেই বসে পড়া, ছপ ছপ করে জল ছোড়া, সুন্দর একটা জীবন ছিল। বাগাটি যখন জলটা দিতে গেলাম, শরীরটা আবার সকাল থেকে ভালো লাগছে না, জলটা একেবারে উপচে পড়ে গেল, ঘাড় হেঁট করতে পারছি না, ভালো লাগছে না, আর কাজ ততই বেড়ে যাচ্ছে। তো বললাম বন্ধুরা, সকলের ভাগ সকলে নেবে গো, সবার কিছুর সম্পত্তি সব কিছু, যার মানে কি বলবো চুল চেরা ভাগ নেবে, কিন্তু এই যে আমার এই কষ্টের ভাগটা কেউ নেবে কি বলুন? তো পেঁয়াজের কয়েকটা খোসা উড়ে এসে পড়লো টেবিলের ওপরে, বাবি ছাড়িয়ে রেখে দিয়ে গেছে। ওই ছেলে মেয়েদের ওই এক দোষ জানেন, আমিও সকাল থেকে দেখিনি। তো চলুন, ধরে ঘাড়ে মাথায় পায়ে এতটাই যন্ত্রণা হচ্ছিল, বাঙ্গালোর থেকেই বলুন আর এখানেই ডাক্তারবাবুই বলুন, তো সবাই বলেছেন কি বলুন তো, যত কষ্টই হোক প্রেশারটাও দেখবেন হাঁটলে ভালো হয়ে যায়, অনেক ধরনের রোগ হাঁটলে ভালো হয়ে যায়। শরীর মনটা বাড়ির ভেতরে থাকলে অনেকটা দেখবেন বোরিং লাগে, অনেক যেন অনেক রোগে পেয়ে বসে। একটু কষ্ট করে একটু বেরিয়ে পড়েছি, আর সুন্দর বাইরের সুন্দর পরিবেশটা, সবুজে সবুজ চারপাশ দেখেছেন তো, আর দুপাশে সবুজ আর মাঝখানে রাস্তা। এই বনপথে যেতে যেতে শুধু সবুজ সবুজ উপহার দিলাম আপনাদের। গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে। সকাল থেকে আজকে রান্না কিছু শেয়ার করতে পারিনি, কারণ কালকে রাত্রে প্রচুর জ্বর এসেছিলো, উঠতে পারিনি। বাবিটাই আর বাচ্চাবাবু সবটা সকালবেলায় সামলে নিয়েছে, আমাকে চা করে বাবিটা ডেকেছিল। তো তারপরে উঠে একটু কোনো রকমে আলু ভাতে ভাত একটু খেয়েছিলাম। তো দুপুরের পর থেকে একটু শরীরটা মন্দের দিকে ভালো, তো সন্ধ্যেবেলায় তাই একটুখানি কী খাবো, মুখটা একটু ইয়ে লাগছে, তো পেঁয়াজি করছি নিজের জন্য। তারপরে একটু ভাত আর একটু চিকেন হবে। বাচ্চাবাবু বলছে যে এত শরীরে কষ্ট নিয়ে আবার চিকেন চাকান করতে গেলে কেন, যা হোক করে কিছু একটা নাবিয়ে রাখতে পারতে। তো ওবেলা সেই আলু ভাতে খাওয়া হয়েছে। বলুন তো, এত পরিশ্রম করে মানুষগুলো আসছে, তাদের মুখে যদি একটু ভালো কিছু দিতে না পারি তো কি বলুন তো, নিজেরই মনে যেন একটা কিরম অপরাধী বোধ হয়, তাই না বন্ধুরা? নিজের জন্য পকোড়াগুলো করছি ঠিক কথা, তারপরে বাচ্চাবাবু বলল হঠাৎ করে যে আমি তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। যাই হোক, নিজের জন্য কিছু করতে ভালো লাগে না গো বন্ধুরা। বেশ বাড়িতে সকলে থাকবে, ব্রেকফাস্ট বানাবো, সন্ধেবেলায় নানান ধরনের একটু টিফিন বানাবো, আমার তো কেউই থাকে না, খুব কমই সবাইকে আমি পাই। তো যাই হোক, তখন মনে হয় নিজের একটা বেশ উদ্যমে বেশ সুন্দর করে একটা তৈরি করে সকলকে দিই। তো যাই হোক, ঘড়িতে বাজছে এখন পৌনে সাতটা, এখনও কাজ চারিদিক গোছালো হয়ে গেছে। এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি আর চারিদিকে সব রেডিকে। এখানে বাচ্চাবাবুর জন্য তিনটে পকোড়া রেখে দিলাম, আমি চারটে নিলাম। আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, চিকেনটা এখানে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন একটু টিভি দেখবো আর একটু মুড়ি খাবো। আমি কয়েকটা রেখে দিয়েছি, ও বেশি পছন্দ করে না তেলে ভাজা, আমারও খাওয়া উচিত নয়, ওই লোভে পড়ে খাওয়া আর কি। তো চলুন বন্ধুরা, এবার যাই, গিয়ে এবার একটুখানি খাওয়া দাওয়া করে নিই। আর কয়েকটা মাছ আছে, এই মাছটার ভেতরেই, কন্টেনারটার ভেতরেই চিকেনটা ছিল, তাই বাইরে বার করে রেখে বিকেল থেকেই মনে হচ্ছিলো একটু মুখটা তিতো তিতো ভাব লাগছে, তাই জন্য তো আমি একটুখানি পেঁয়াজি বানালাম, কিন্তু মনে হচ্ছিলো একটু ফিজ ফুচকা গিয়ে খেয়ে আসি। কিন্তু ওই যে বললাম না, কিছু একার জন্যে বানাতেও ভালো লাগে না, আর একা বাইরে গিয়ে কিছু দাঁড়িয়ে খেতেও ভালো লাগে না, একা না ভ্যাকা কী বলুন বন্ধুরা। তো যাই হোক, হঠাৎ করেই আমার এই কথাটা মনে হয় আমার বাবিটার কানে গেছে, তো বাড়ি থেকে ওর কানে মনে হয় টেলিপ্যাথির মতো চলে গেছে। ও নিজে খেয়েছে আর মনে হয়েছে মায়ের জন্য নিয়ে যায়। তো সাতটা তো ফুচকা, তো তিনজনা মিলে বাচ্চাবাবু এসে গেছে, ওকেও দুটো দেবো, বাবির মুখেও দুটো দেবো, আর আমার থাকবে তিনটে। তো চলুন চিকেন করাটা আর দেখালাম না, প্রত্যেকদিন চিকেন করার কি আর দেখাবো। একেবারে বাবি বলেছিল পাতলা ঝোল, এর আগের দিনও করেছিলাম, তাই পাতলা প্রেশারে চিকেনটা করে ফেললাম। এই দেখুন লাল লাল ঝোল ঝোল, একটু ঝোল মতো রেখে দিয়েছি। আর প্রত্যেকের জন্য দু পিস করে আলু দিয়েছি। চিকেনের থেকে আমার আলুটাই ভালো লাগে, প্রত্যেক দিন চিকেন হয় প্রায় দিন বলে আমি চিকেনটা খাই না, আলুটাই নিই। বন্ধু, যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ঢের সারি ভালোবাসা। ছোটদের আমার অনেক অনেক আদর জানিয়ে আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করলাম। ছেলেটা এলে তবে খাওয়া দাওয়া। তো চলুন আজকের মতো শেষ করি। ভালো থাকবেন, কাল আসছি আবার একটা ডেলি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্যে এই পর্যন্তই। সবাই খুব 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 ভালো থাকুন।